নিশ্চিত করার জন্য। লোকমুখে বা অনেক গুজবে অনেকে বলতেছে জলঢাকায় ছয়জন সাতজন নিহত হয়েছে। আমি আপনাদেরকে কনফার্ম করার জন্য আসলাম, আসলে জলঢাকায় একজন নিহত হয়েছে, সেটা হচ্ছে জলঢাকা পাম্পের সামনে। উনি হচ্ছে আওয়ামী লীগের কর্মী ছিল। সাধারণ শিক্ষার্থীদের সাথে আন্দোলনের সময় উনি কিন্তু নিহত হয়েছেন। আপনারা যারা বিভিন্ন গুজবে শুনতেছেন যে জলঢাকায় ছয়জন সাতজন মারা গেছে, এটা সম্পূর্ণ গুজব। কিন্তু অনেকজন আহত হয়েছে, এটা সত্য, অনেকে হাসপাতালে আছে। এছাড়া নীলফামারী সদরে আন্দোলন হয়েছে, ওখানে পুলিশ গুলি এবং রাবার বুলেট ছুড়ছে, রাবার বুলেট ছুড়ছে, ওখানে অনেকজন আহত হয়েছে। নীলফামারী সদর হাসপাতালে অনেকে আছে। আজকে কিন্তু সারাদিন পুরো নীলফামারী শহর ছাত্রদের দখলে ছিল। পাশাপাশি ছাত্রলীগ, যুবলীগ যারা ছিল তাদেরকে কিন্তু ছাত্ররা প্রতিহত করেছে। এছাড়া সৈয়দপুরে কিন্তু আন্দোলন হয়েছে, পাশাপাশি ডিমলার ডালিয়ায় কিন্তু আন্দোলন হয়েছে। ডিমলা সদরে আন্দোলন করতে পারে নাই, ডিমলা সদরে ছাত্রলীগ যুবলীগের দখলে ছিল। এ ছিল আমাদের নীলফামারীর বিস্তারিত। হয়তো কিছুক্ষণের মধ্যে ওয়াইফাই ইন্টারনেট যে সেবাটা আছে সেটাও যেতে পারে। অলরেডি কিন্তু বাংলাদেশে মোবাইল ডাটা বন্ধ করে দিয়েছে, আপনারা হয়তো সকলে জানেন। আমরা যেটুকু পাইলাম নীলফামারী জেলার সংবাদ আপনাদেরকে দিলাম। আমরা সারাদিনে আজকে সংবাদ সংগ্রহ করেছি, কিন্তু বিস্তারিত আমরা তুলে ধরতে পারলাম না, কারণ আমাদের এখানে ইন্টারনেট সেবা খুবই খারাপ। ইন্টারনেটের সমস্যা থাকার কারণে কিন্তু আমরা সম্পূর্ণ আনতে পারতেছি না আপনাদের সামনে। আমাদের কাছে কিন্তু অনেক ফুটেজ আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।